মাওলানা মুফতি আমির হামজার মুসলিম জীবনের উল্লেখযোগ্য দিক নিয়ে তথ্যচিত্র। আমির হামজা। মুফতি আমির হামজা একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, আলেম ও আলোচক। তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার করেন। দেশের নানা স্থানে ইসলামিক বক্তব্য দিতে তার উপর বাধা এসেছে অথবা সরকার ও প্রশাসনের অনুমতির প্রয়োজন হয়েছে। তিনি ভারত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ নানা দেশে দাওয়াতি কাজের জন্য আমন্ত্রিত হয়েছেন। দু হাজার একুশ সালে মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। আমির হামজা উনিশশো বিরানব্বই সালের আঠাশ অক্টোবর কুষ্টিয়া জেলার সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের দুই নং ওয়ার্ড ডাবিরাভিটায় জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন, তিনি সাধারণ একজন কৃষক ছিলেন। আমির হামজা ছোটবেলায় সর্বপ্রথম কোরআনের হিফজ সম্পন্ন করেন। এরপর তিনি কুষ্টিয়া জেলার একটি কওমি মাদ্রাসায় পড়াশোনা করে ইফতার সম্পন্ন করেন। এজন্য তাকে মুফতি উপাধি দেওয়া হয়। তবে তিনি কওমি মাদ্রাসার পাশাপাশি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা চালিয়ে যান। আলিয়া থেকে আলিম শ্রেণী সম্পন্ন করার পরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের আল কুরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। এখান থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন মুফতি আমির হামজা। পড়াশোনা শেষে মুফতি আমির হামজা ওয়াজ মাহফিলের মাধ্যমে দাওয়াতের কাজে মনোনিবেশ করেন। দু হাজার বিশ সালের চব্বিশে অক্টোবর কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগের উপপরিদর্শক মোহাম্মদ মুখলেসুর রহমান তার বিরুদ্ধে একটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা করেন। তিনি দাবি করেন, হামজা নিরীহ নাগরিকদের রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন এবং জিহাদে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করছেন। দু হাজার একুশ সালে বাংলাদেশ পুলিশ দাবি করে এই বক্তা ওয়াজ মাহফিলে বিভ্রান্তিকর ও উগ্রবাদী তথ্য ছড়াচ্ছেন। পুলিশের এইসব অভিযোগ যে সর্বৈব মিথ্যা তা এদেশের মানুষ প্রত্যেকেই জানে। মুফতি আমির হামজা সবসময়ই ইসলামের সৌন্দর্য, শান্তির বাণী এবং শোভামান আদর্শকে প্রচারের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দু হাজার একুশ সালের চব্বিশে মে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট তাকে নিজ গ্রাম কুষ্টিয়ার ডাবিরাভিটা থেকে গ্রেফতার করে। তাকে রাষ্ট্রবিরোধী অভিযোগে সন্ত্রাস বিরোধী একটি মামলায় গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। গ্রেপ্তারের পর একত্রিশে মে তিনি কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। তিনি নশো পঁচিশ দিন কারাগারে থাকার পর দু হাজার তেইশ সালের সাত ডিসেম্বর জামিনে মুক্তি লাভ করেন। দু হাজার চব্বিশ সালের আঠাশে মার্চ তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। বলা হয় তিনি জননিরাপত্তার অবনতি ও ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। একুশে আগস্ট দু হাজার চব্বিশ সালে সিঙ্গাপুরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে বিনা অনুমতিতে অভিবাসী শ্রমিকদের মধ্যে ওয়াজ করার অভিযোগ করেন এবং তদন্ত শুরু করে। মন্ত্রণালয়ে আরও বলা হয়, তিনি শ্রমিকদের মধ্যে চরমপন্থী শিক্ষার প্রসার করেছিলেন। মুফতি আমির হামজার বিরুদ্ধে এইসব অভিযোগ দেশে এবং বিদেশের মাটিতে এনেছে ফ্যাসিবাদী অপগোষ্ঠীর সমর্থকরাই। তারা চেয়েছে মুফতি আমির হামজার কণ্ঠকে রুদ্ধ করে দিতে। কিন্তু মুফতি আমির হামজা ইসলামের সৌন্দর্যকে প্রচারের জন্য সবসময় দৃঢ় চেতা ও অনড় থেকেছেন বলে অবশেষে সত্যের জয় হয়েছে, আবারও ফিরে এসেছেন আমাদের মাঝে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে তার দিক নির্দেশনামূলক আলোচনাগুলো। ফলশ্রুতিতে মুফতি আমির হামজার কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছেন এদেশের লাখ লাখ তরুণ প্রজন্মের প্রতিনিধি।